সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিরপুর উত্তরা থার্ড ফেজ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এখানে আমরা চমৎকার ছয় কাঠা দুইটা, মানে তিন তিন ছয় কাঠা দুইটা প্লট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন দর্শক, তো আশেপাশে কিন্তু অলরেডি বিল্ডিং হয়ে গেছে, বিল্ডিং হচ্ছে। এটা জাস্ট আপনারা বারো নম্বর ডিওএইচএসের পিছনেই, মানে পিছন থেকে আপনার একটা রোড পরই এই রোডটা অবস্থিত। তো এই রোডের উপরেই যে আমরা দুইটা প্লট আপনাদেরকে দেখাবো, তিন কাঠা তিন কাঠা, ছয় কাঠাই হলো একটা, আর এই পাশে হলো একটা, এই দুইটা এই যে বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন লোকটা দাঁড়িয়ে আছে, এইটা আর এটার পশ্চিম পাশেটা, এই দুইটা প্লট একসাথে বিক্রি করা হবে। তো এই প্লট দুইটা হলো আপনার তিন তিন ছয় কাঠা রাজউকের প্লট, বুঝতেই পাচ্ছেন। তো এই রাজউকের এই প্লট দুইটা বিক্রি হবে, যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এটা উত্তরা সতেরো নম্বর সেক্টরে অবস্থিত। তো বুঝতেই পারছেন সতেরো নম্বর সেক্টর অর্থাৎ এটা মিরপুরও বলতে পারেন, অর্থাৎ মিরপুর বারো নম্বর যে ডিওএইচএসটার পিছনে একটা লেক আছে বা খাল বলেন যেটা, সেই খালের পরে একটা রোড, তারপরের রোডেই কিন্তু এই প্লট দুইটা অবস্থিত। তো এই প্লট দুইটা যদি আপনারা কেউ নিতে চান আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া যদি এই প্লট সম্বন্ধে আরও কিছু জানতে চান বা কোনো কিছু বলার ইচ্ছা থাকে বা কোনো পরামর্শ বা কোনো অভিযোগ থাকে, আমাদের এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে আপনারা নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া কমেন্ট করেও জানতে পারেন। তো দর্শক, উত্তরা থার্ড ফেজ বা তৃতীয় প্রকল্প এটা। তো এখন বুঝতেই পারছেন উত্তরা এই থার্ড ফেজ ছাড়া কিন্তু এখন প্লট আর খুবই কম আছে। এখন এই এলাকায় মানুষ কিনছে এবং নিচ্ছে, বাড়িঘর করছে। দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু অনেক বিল্ডিং হয়ে যাচ্ছে এবং হচ্ছে, কাজ চলতেছে। তো মেট্রো রেলের খুব কাছে, আপনার মেট্রো রেল হওয়ার পরে কিন্তু ওই জায়গার পাঁচ ডবল দাম বেড়ে গেছে এই এলাকার। তো সেই ক্ষেত্রে এই আপনার ছয় কাঠা প্লট কিন্তু তিন তিন ছয় কাঠা প্লট কিন্তু পাওয়া যায় না, দুইটা একটা বের হয়, খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। তো দর্শক, যদি আপনারা কেউ নিতে চান এই প্লটটার দাম পড়বে নয় কোটি টাকা। যদি নয় কোটি টাকা আপনাদের দুইটা প্লট মিলিয়ে কেউ নিতে চান তাহলে আপনারা আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এছাড়া আরও যদি কিছু জানতে চান আমাদেরকে ফোন করে জানবেন, আর ভিজিট করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে অ্যাড্রেস বা ঠিকানা বা আমরা নিজেরা ভিজিট করাবো। তো তিন তিন ছয় কাঠা পাশাপাশি উত্তর ফেজ এই দুইটা প্লট বিক্রি করা হবে, দাম হলো নয় কোটি টাকা। যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, আর রিয়েল ক্রেতা যারা তারাই যোগাযোগ করবেন, কোনো মিডিয়া ফোন দেবেন না দয়া করে। তো দর্শক দেখতে থাকেন ভিডিও, আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন। তো দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু বিল্ডিং অনেক হয়ে গেছে, আরও হচ্ছে একেবারে বারো নম্বর ডিওএইচএস, দেখেন ডিওএইচএসের সাথেই এই প্লট। তো এই প্লটের যদি আরও কিছু জানতে চান আমাদেরকে ফোন করবেন। তো দর্শক, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবসময় আপনাদের সাথে আছে real bazar bd, আমাদের প্রপার্টি বাজার, এবং এটা নিয়ে আমরা অনেক দিন আছি। তো দর্শক আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।